আসসালামু আলাইকুম, আমি জনি লন্ডন থেকে আপনাদের নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগতম জানাই। দেখতেছেন সামারের ভিতরে খুব জ্যাকেট পরে আছি, মাথায় কানটুপি পরে আছি। ওয়েদারটা সাডেনলি অনেক ঠান্ডা পড়ে গিয়েছে। বিদেশের ওয়েদার আপনি কখনোই বুঝতে পারবেন না কখন কি হবে। এই রোদ্রু, এই ঠান্ডা, এই গরম, এর ভিতরেই সামার চলে যায়। আমরা সবসময় একটা ভুল করে থাকি লাইফের, সেটা হলো গিয়ে আমরা লাইফে সব কিছুতে ইজি প্রসেস খুঁজি। যারাই লাইফে ইজি প্রসেস খুঁজতে গিয়েছে তারাই লাইফে হ্যাম্পার হয়েছে, তারা কোনো দিন সাকসেস হতে পারেনি, সেটার সংখ্যা খুবই কম। বাট যারা দেখবেন স্রোতের বিপরীতে হাঁটতেছে তারাই খুব ইজিলি লাইফে সাকসেস নিয়ে আসতে পেরেছে। এই জিনিসটা আপনি মাথায় রাখবেন। লাইফে সাকসেস অর্জন করার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই যেটা কঠিন সেটা অন্তত অপোজিট, যেটা মানুষ ভাবে তার অপোজিটটা চিন্তা করেন, যেটা মানুষ কঠিন ভাবে সেটাই আপনি করবেন, তাহলেই দেখবেন লাইফের সফলতা খুব সন্নিকটে আপনার হাতে চলে আসবে। লাইফে শর্টকাট বলে কোনো কিছুই হয় না। শর্টকাট যারা চিন্তা করে তারা সেই শর্টকাটের লাইফেই ধোকায় পড়ে তার জীবনের লাইফের অনেকটা সময় অতিবাহিত করে ফেলে। শর্টকাট খুঁজে কোনো লাভ নেই। তো মূল টপিকে আসি। অনেকেই কোশ্চেন করতেছেন, ভাই এই মুহূর্তে আমার জন্য ইউকেতে আসাটা ঠিক হবে নাকি আমি ইউরোপের অন্য কান্ট্রিগুলোতে চেষ্টা করব, কোনটা আমার জন্য বেস্ট হয়? এই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। প্রথমেই বলে রাখি, যে সকল রুলসগুলো জানতে পেরেছেন এটা জাস্ট একটা প্রস্তাবনা, গভর্নমেন্ট প্রস্তাবনা হিসাবে এটাকে নিয়েছে এবং তাদের এটা পরিকল্পনা বা এভাবে তারা বাস্তবায়ন করতে চাচ্ছে। একটা জিনিস মাথায় রাখবেন, গভর্নমেন্ট অনেক কিছু চাইলেই সেটা সাথে সাথে বাস্তবায়ন করতে পারে না, তার জন্য একটা সময়ের ব্যাপার আছে। হোয়াইট পেপারে যে রুলসগুলোর কথা বলা হয়েছে এগুলো বাস্তবায়ন করতে মিনিমাম 1 থেকে 3 বছর বা তার অধিক সময়ও লাগতে পারে। এমনকি এখানে যে সকল রুলসের কথা বলা হয়েছে এইগুলো যে সবগুলোই বাস্তবায়ন হবে এমনও কোনো কথা নেই, because এইটা তারা পার্লামেন্টে উত্থাপন করবে, দেন পার্লামেন্টে বিরোধী দল আছে শক্ত, বিভিন্ন দল আছে, এইখানে সকলের সম্মতিক্রমে একটা রুলস পাস হয়। তো এইটা যতটা সহজভাবে আপনারা নিচ্ছেন বা আমরা নিচ্ছি সেইটা এত সহজ বা ইজিও না। এখন আসেন, যদিও এই রুলসগুলো পাশ হয় তাহলে আপনারা কি করবেন, এই মুহূর্তে কি করা আপনার জন্য উচিত?
দেখবেন ইংল্যান্ডে স্টুডেন্ট ভিসায় কেউ যদি আসতে চান, স্টুডেন্ট ভিসাতে অন্য ইউরোপের কান্ট্রিগুলোতে স্টুডেন্ট ভিসায় অনেক লেন্দি প্রসেস দরকার হয়, যেটা ইউকেতে খুব সহজে আপনি আসতে পারেন। একই সাথে আরও একটা কথা বলে রাখি, যদিও ধরেন আপনি স্টুডেন্ট ভিসা আসতে চাচ্ছেন বা আপনি ওয়ার্ক পারমিট ভিসা আসতে চাচ্ছেন, প্রথমেই যারা স্টুডেন্ট ভিসা আসতে চাচ্ছেন তারা কি কি প্রবলেম ফেস করবেন। যারা স্টুডেন্ট ভিসা আসতে চাচ্ছেন, যদি আপনার এই রুলস বাস্তবায়ন হয় তখন আপনি কি করবেন? আপনার পিএসডব্লিউ হবে 1.5 বছরের, যেটা এখন 2 ইয়ার্সের, সেটা 1.5 বছর হবে, 6 মান্থ কমে যাবে। একই সাথে আপনারা এই দেশে কিভাবে স্থায়ী হবেন যদি 10 বছর রুট হয়ে যায়? দেখেন, আপনারা এতটা হতাশ হওয়ার কিছু নাই। ইউরোপের অন্য অন্য কান্ট্রিতে খুব সহজে যে পিআর লাভ করা যায় এমনটাও না। পৃথিবীতে ওয়ার্ল্ডের অন্যান্য দেশেও এত সহজে পিআর পাওয়ার অপশনটা বর্তমানে বন্ধ হয়ে গিয়েছে, যেটা আমরা মুখে মুখে শুনতাম পর্তুগাল গেলে 6 মান্থ ট্যাক্স প্রদান করলেই আমি রেসিডেন্ট কার্ড পেয়ে যাব। বাট ওখানে লাইফ স্টাইল বা ওখানে যারা গিয়েছে তাদের কাছ থেকে কি শুনে দেখেছেন যে কতটা ইজি আর কতটা কঠিন? আসলেই সব কিছুই কঠিন, যতটা বাস্তবে মনে হয় কোনো কিছুই ইজি না। বাস্তবতা বড়ই কঠিন জিনিস। আপনাকে যেটা আপনি অর্জন করবেন সেটার জন্য আপনাকে অবশ্যই পরিশ্রম করতে হবে, তার জন্য অবশ্যই আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। এখন সেটা 5 বছর বা 10 বছর হয়ে যাক, কোনো ব্যাপার না। যারা স্টুডেন্ট হিসাবে আসবেন, কেউ যদি অনার্সে চলে আসেন তার জন্য 10 বছর রুট ইজি প্রসেস, সেখানে ইনকাম করে পরবর্তী স্টাডি কমপ্লিট করতে পারবে। 10 বছর তার জন্য অনেক ইজি। সে অনার্স কমপ্লিট করবে, সে মাস্টার্স করবে, সে পিএইচডি করবে, দেন পিএসডব্লিউ করবে, পিএসডব্লিউতে যাবে, তার 10 বছরের ওভার হয়ে যাবে যদি এইভাবে কমপ্লিট করে। এখন কেউ যদি রিসার্চ মাস্টার্সে হাজব্যান্ড ওয়াইফ দুজনেই চলে আসেন, সেক্ষেত্রে দেখা যায় রিসার্চ মাস্টার্স কোর্স 1 থেকে 2 ইয়ার্সের কোর্স হয়, তখন যদি নতুন রুলস আসে তখন আপনারা 2 ইয়ার্সের কোর্সে আসবেন, তারপর পিএইচডি করবেন, দেন পিএসডব্লিউতে যাবেন, 10 বছর কোর্স কমপ্লিট হয়ে যাবে। 10 বছর পরে আপনারা আইএলআর পেয়ে যাবেন। আপনাদের এক্ষেত্রে কোনো ইসে যাওয়ার দরকার নেই, কোনো ওয়ার্ক পারমিটে যাওয়ার দরকার নেই। বড় ধরনের একটা পরিবর্তন তারা আনতে চাচ্ছে জব ক্ষেত্রে। RQ level P4-এর জব আছে, যেগুলো নিম্ন স্তরের জব আছে, সেই জবগুলো তারা ভ্যানিশ করে দিতে চাচ্ছে। এই ধরনের কস আর তারা দিতে চাচ্ছে না, এটা তাদের প্ল্যান। দেখুন, আরকিউ লেভেল যে নিম্নতম জবগুলো আছে, ছোট যে জবগুলো আছে, এই জবগুলো যদি ভ্যানিশ হয়ে যায় তাহলে মিডিয়াম কোম্পানিগুলো এবং ছোট কোম্পানিগুলো তারা স্পন্সর করতে পারবে না, বড় বড় কোম্পানিগুলো স্পন্সর করার ক্ষমতা রাখে। RQ level 1, 2, 3, 4-এ যে জবগুলো আছে এইগুলো ভেনিশ হয়ে গেলে আমাদের সকলেরই স্পন্সর পেতে খুব টাফ সিচুয়েশন যাবে। তখন আমরা কিভাবে সারভাইভ করব বা সেটেলমেন্ট অর্জন করব? তখন আমরা স্টাডি রুটে 10 বছর কমপ্লিট করব। হয় একবার হাজবেন্ড স্টাডি করবেন, অন্যজন ডিপেন্ডেন্ট হবেন, আবার ওয়াইফ পড়াশোনা করবেন, অন্যজন ডিপেন্ডেন্ট হবেন। যারা দুইজন এডুকেটেড আছেন অবশ্যই তারা সকল সার্টিফিকেটগুলো নিয়ে আসবেন। বা খুব প্রপার একটা প্ল্যানিং করলে ডাবল মাস্টার্স করা যায়, কোনো ব্যাপার না। পিএইচডি করা যায়, পিএইচডি পার্ট টাইম পিএইচডি 3 থেকে 4 ইয়ার্স এমনিই চলে যায়। আফটার পিএইচডির পরে কিন্তু পিএসডব্লিউ 3 ইয়ার্সের, মনে রাখবেন, আপনি মাস্টার্সে আসেন বা অনার্সে আসেন, আপনার স্টাডি কমপ্লিট করার পরে আপনি পাবেন 2 ইয়ার্স, বাট সেটাকে তারা গভর্নমেন্ট চাচ্ছে 1.5 ইয়ার্স করতে। বাট পিএইচডিতে যারা আসতেছেন তাদের জন্য কোনো চেঞ্জেস তারা বলেনি। আফটার পিএইচডির পরে আপনি কিন্তু 3 ইয়ার্সের পিএসডব্লিউ পাবেন। এখানে একটা ভালো অপশন আছে। কিন্তু দেখেন আপনারা যারা এই রুট হয়ে যায়, এখনও কিন্তু হয়নি, যদি হয় তাহলে অনেক ওয়ে আছে এখানে থাকার, এখানে 10 বছর রুট কমপ্লিট করার। এখন যে কোশ্চেনটা আপনারা অনেক বেশি করতেছেন সেটা হলো গিয়ে আমার জন্য আসাটা কি ঠিক হবে? আপনি একটা জিনিস চিন্তা করেন, ইউকেতে স্টুডেন্ট ভিসায়, ওয়ার্ক ভিসায়, ওয়ার্ক ভিসা বর্তমানে একটু কম হচ্ছে, তাও 50-50% বা তারও বেশি হয়ে যাচ্ছে হচ্ছে। যদি ঠিকভাবে স্পিকিংটা আপনার হয়, তাহলে আপনি যদি ঠিকভাবে ইন্টারভিউটা দেন তাহলে আপনি খুব সহজেই আসতে পারবেন। আপনার কজ যদি ঠিক থাকে, কোম্পানি যদি ঠিক থাকে, তাহলে আপনি খুব সহজেই আসতে পারবেন। আর স্টুডেন্টের ক্ষেত্রে 99% ভিসা হয়। ঠিকভাবে ইন্টারভিউ দিলে মোটামুটি টিউশন ফি যেটা ইউনিভার্সিটির রিকোয়ারমেন্ট আছে সেটা দিয়ে দিলে আপনার ভিসাটা হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নেই। বাট আপনি ইউরোপের কথা যখন চিন্তা করবেন, ইউরোপে একটা লেন্দি প্রসেস আছে যেটা সময় সাপেক্ষ ব্যাপার। ইউকেতে আসতে আপনার সর্বোচ্চ 2 থেকে 4 মাসের বা 3 মাসের একটা প্রসিডিওর আছে। বাট ইউরোপের যখন অন্য কান্ট্রিগুলো, সেনজেন কান্ট্রিগুলোর কথা চিন্তা করবেন, তখন সেইটা 1 ইয়ার পর্যন্ত প্রসেস গিয়ে ঠেকে, যেটা অনেকের জন্য টাফ হয়ে যায়, because অনেক একটা মেন্টালি প্রেশার, অনেক কিছু মেনটেন করতে হয় যেটা অনেকেই সম্ভব না। তারপরে ভিসা রিজেকশন তো আছেই। বাট আপনি চিন্তা করে দেখেন, ইউকেতে আপনি যদি আসতে চান, চলে আসলেন, খুব সহজেই আসা যায় স্টুডেন্ট ভিসাতে। আসার পরে এখান থেকে ইউরোপের দেশগুলোতে যাওয়া যতটা ইজি সেটা আপনি কল্পনাও করতে পারবেন না। বাংলাদেশ যেহেতু ইউকেও কিন্তু ইউরোপের একটা দেশ, তারা সেনজেন কান্ট্রি থেকে বের হয়ে আসছে। সেনজেন যে কান্ট্রিগুলো ছিল তাদের সাথে ছিল, ব্রেক্সিট করে বের হয়ে আসছে 2019-এ, তারা আলাদা হয়ে গিয়েছে। বাট এটা একটা ইউরোপের কান্ট্রি, এখান থেকে আপনার ফ্রান্স, পর্তুগাল, যেখানেই যান না কেন, ইতালি, এখানে টিকিট প্রাইস অনলি মানে অফ পিক টাইমে, যখন সামার না, যখন উইন্টার টাইম, তখন টিকিট প্রাইস থাকে 20 পাউন্ড, 25 পাউন্ড, 30 পাউন্ড। আপনি চিন্তা করতেছেন এখান থেকে ধরুন ঢাকা থেকে যে কোনো জেলায় যাবেন, সেখানে যেতে 20 মিনিট, 25 মিনিটস বা 30 মিনিটস বা 40 মিনিটস লাগে। তো এখানেও সেম ডোমেস্টিক ফ্লাইট যেরকম তেমনই এখান থেকে উঠবেন, খুব সহজেই ইউরোপের কান্ট্রিগুলোতে যেতে পারবেন। আর এখান থেকে ভিসা প্রসেস করা খুবই ইজি এবং 2 থেকে 3 ওয়ার্কিং ডেজের ভিতরে আপনি ভিসা পেয়ে যাবেন। সেটা আপনার স্টুডেন্ট টাইমেও হতে পারে, সেটা আপনার ওয়ার্ক টাইমেও হতে পারে, সেটা আপনার ভ্যাকেশন টাইমেও হতে পারে। যে যে ভিসাতে থাকুন না কেন, আপনি এখান থেকে খুব ইজিলি লিগেলভাবে সেভ এন্ট্রি নিতে পারবেন। আপনি যদি কোনোভাবে এই দেশে ফেল করেন, ধরুন কেউ আসছে, তার পক্ষে খুব টাফ হয়ে যাচ্ছে 10 বছর রুট কমপ্লিট করা বা 10 বছর এখানে থাকা, বা কোনোভাবেই সে সার্ভাইভ করতে পারতেছে না, বাট আপনার হাতে কিন্তু একটা অপশন থাকবে, সেটা হলো গিয়ে ইউরোপে মুভ করা, যেটা বাংলাদেশ থেকে আপনি হাই হাই করলেও কোনোদিন আপনি সেইখানে সেরকম জায়গায় যেতে পারবেন না। মানুষ সাগর পাড়ি দেয়, ইতালিতে যায়, জীবনের মায়া ত্যাগ করে ইতালিতে যায়। বাট একটা জিনিস চিন্তা করবেন, কিছু মানুষ স্রোতের বিপরীতে হাঁটে, এটা অনেকে বুদ্ধিমানের কাজ যে স্রোতের বিপরীতে হাঁটে। যেটা চাচ্ছেন, যেটা মনে ইচ্ছে করেছেন, পোষণ করেছেন, অবশ্যই সেটা দৃঢ় মনে লড়াই করুন, চেষ্টা করুন, ইনশাল্লাহ আপনার সৃষ্টিকর্তা, আমাদের সৃষ্টিকর্তা আপনার সহায় হবে। আপনি যে ধর্মেরই হন না কেন, সৃষ্টিকর্তার কাছে চাইবেন, ইনশাল্লাহ আপনাকে সেটা প্রদান করবে। আমার মধ্য কথা হলো, আপনি যেটা চাচ্ছেন সেটাই আপনি করবেন। আপনি যদি চাচ্ছেন যে আমি এখন আসাটা ঠিক হবে কিনা, আমি বোঝানোর চেষ্টা করেছি, লাইফের ডিসিশনটা আপনার। আমি বোঝানোর চেষ্টা করেছি যে আপনার জন্য কোনটা ভালো কোনটা খারাপ। আমার কথার মাধ্যমে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন ভালো বা খারাপ। এখন লাইফের ডিসিশন আপনার, আপনার সিচুয়েশন, আপনার পারিপার্শ্বিক দিক আমি বুঝতে পারবো না। সো আপনার লাইফের ডিসিশনটা আপনাকেই নিতে হবে, আপনি কি করতে পারবেন বা কি করতে পারবেন না, বা সেই পরিমাণ মন মানসিকতা আপনার আছে কিনা। তবে একটা জিনিস মনে রাখবেন, ইউরোপের অন্যান্য কান্ট্রি থেকে ইউকেতে life lead each and everything অনেক অনেক উন্নত। এখানে ইউরোপের ইনকাম এখানের ইনকামের সাথে অনেক অনেক বেশি হাই, ইউরোপের ইনকামের থেকে অনেক বেশি হাই, এবং আপনি ভালো কিছু অর্জন করতে পারবেন এতটুকু যদি মাটি আঁকড়ে এখানে বেঁচে থাকেন, এখানে আঁকড়ে ধরে থাকেন, কোনো এক সময় ইনশাল্লাহ ভালো কিছু অর্জন করতে পারবেন। আমি এটা মনে প্রাণে বিশ্বাস করি। ইউরোপে ইনকাম সত্যি অনেক তুলনামূলক কম, যেটা আপনি এখানে ইনকাম করবেন সেটা সেখানে গিয়ে 2-3 মাসে ইনকাম করতে হবে, যেটা আপনি এখানে 1 মাসে ইনকাম করবেন। এতটুকু কথাই বললাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, এবং আপনার ফার্স্ট কাজ হলো আইএলটিএস করা। আইএলটিএস দেন, এবং যেই আইএলটিএস দেয় সেই বিদেশ আসে, কথাটা মনে রাখবেন। আইএলটিএস হলো আপনার লাইফের প্রথম ধাপ বা প্রথম সিঁড়ি, ওটা আপনি অতিক্রম করেন, তারপরে চিন্তা করবেন যে আমি কোন দেশে যাব, তারপরে চিন্তা করবেন যে আমার জন্য কি হবে, তারপর চিন্তা করবেন কোন দেশের রুল চেঞ্জ হলো। এটা হচ্ছে ডাজেন্ট ম্যাটার, এটা মাথা থেকে ঝেড়ে ফেলেন, আগে আইএলটিএস এর স্কোরটা নিয়ে আসেন, তারপরে আপনি চিন্তা করবেন হ্যাঁ আমার কাছে এখন সব ডকুমেন্টস রেডি, আইএলটিএস রেডি, এখন আমি ডিসাইড করব কোন দেশে আমি যাব, কোন দেশে আমার যাওয়া উচিত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।